আপনাদের নন্দীগ্রামের এক কুলাঙ্গার ছিল, আপনারা তো চেনেন, মানুষের যার বাড়িতে চাকরি করত তার বউকে ভাগিয়ে নিয়ে যে শ্বশুরের সম্পত্তি পর্যন্ত আত্মসাৎ করেছিল। সেই কুলাঙ্গার রানা, আমরা জানি কু*লা*ঙ্গা*র রানা বিএনপি নেতাকর্মীদের উপর অনেক নির্যাতন করেছে, তাদেরকে মারধর করা হয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা লাগানো হয়েছে এই কু*লা*ঙ্গা*র রানার নেতৃত্বে। আজকে এই কর্মী সভায় বলতে চাই, কু*লা*ঙ্গা*র রানা যেন আগামী দিনে কখনোই আপনাদের এই নন্দীগ্রামের মাটিতে ফিরে আসতে না পারে। আজ থেকে ওই কু*লা*ঙ্গা*র রানাকে আপনারা অবাঞ্ছিত ঘোষণা করে দিন।
সেই মহা তৎকালীন সময়ের বাঘা নেতা, যার হুকুমে প্রশাসন চলে, তার নাম আনোয়ার হোসেন রানা এলএলবি। আজকে বলতে চাই, এই হাসিনা পদত্যাগের সঙ্গে সঙ্গে এই রানাকে ধরার জন্য তার কিন্তু বাড়িতে যেতে হয় নাই, তার আগেই সে গর্তে ঢুকে গিয়েছে। আজকে আমি বলতে চাই, এই রানাদের মতো সারা বাংলাদেশের সকল উপজেলায়, সকল পৌরসভায় একজন দুইজন করে রানা রয়েছে। আমরা বলতে চাই, এই রানারা যেন আর কখনো রাজনীতিতে ফিরে আসতে না পারে, এটা আমাদের দায়িত্ব।
আমরা 21শে ফেব্রুয়ারি ফুল দেওয়ার জন্য নন্দীগ্রাম এসেছিলাম। ফুল দিয়ে ঠিক এই যে আরব আলী হোটেলের সামনে আমার এক নম্বরের সোহাগ, আমাদের ছাত্রদল কর্মী, সেই কর্মী এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় পিছন থেকে চাকু মেরেছিল এই রানা বদমাইশের লোকজন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নন্দীগ্রামে যেখানে যে সভা হয়েছে, হুজুর আসবে কিনা, সেখানে প্রধান অতিথি সে থাকবে কিনা, তাছাড়া সভা হবে না। হাই তুমি রানা কই, বাংলার মানুষ দেখতে চাই নন্দীগ্রামে দেখতে চাই। মসজিদে গেলে নাকি ওখানে দোয়া করা যাবে না, মসজিদে গেলে দোয়া হবে না, অন্য জায়গায় হবে না। নন্দীগ্রামটা কি কারো বাপের কিনা? নন্দীগ্রাম আপনার, আমার, আমাদের ছিল, আমাদেরই আছে, আমাদেরই থাকবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বলতে চাই, যারা অন্যায় করেছে তাদের বিচার এই নন্দীগ্রামের মাটিতে হবেই হবে, হবে ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, আজ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান এবং আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যার হাতে মার্কা তুলে দেবে, মার্কা যার হাতে, আমরা আছি তার সাথে ইনশাআল্লাহ। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই নন্দীগ্রাম কাহালুবাসী অনেক অন্যায় অপমান সহ্য করেছেন, দিন এসেছে, সময় এসেছে, যত অত্যাচার করেছে, ইনশাআল্লাহ এবার উন্মুক্ত ভোট দিয়ে হায়নাদেরকে দেখিয়ে দেবেন বিএনপি মানে বাংলাদেশ, তারেক রহমান মানে বাংলাদেশ। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আগামী জাতীয় সংসদ নির্বাচন আসন্ন, সেই নির্বাচন উপলক্ষে যত কাজ আপনাদের সহযোগিতা করার আমরা করবো, জেলা বিএনপি করবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই ইনশাআল্লাহ। সবাই হাত তুলে একটু দেখেন, আমরা ঐক্যবদ্ধ আছে, আমরা ঐক্যবদ্ধ থাকবো, একসঙ্গে থাকবো ইনশাআল্লাহ।